আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমরা 15,000 টাকা, তাহলে তো লাভ 10,000 করে হয়ে গেছে।
না, ওই 15, 14, 15 এই দাম বলছে।
ও লাস্ট কি আর ছাড়া হয়েছে?
না, ছাড়িনি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সেই ঝিকরগাছা ছাগলের হাটে। দেখতে পাচ্ছেন আজকেও প্রচুর পরিমাণে ছাগল উঠছে এই হাটে। আর একটু যদি আপনাদের দেখাই আমরা এই হাট সম্পর্কে, এটা হচ্ছে যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে বাজারের সংলগ্নই আসলে এই হাটটা কিন্তু অবস্থিত। এবং এই হাটটা আপনারা জানেন দক্ষিণ বঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট। আর এই হাটে অনেক কম মূল্যে আপনারা অন্য অন্য হাটের তুলনায় খুবই অল্প দামে কিন্তু আসলে এই জায়গায় কিন্তু আপনারা ছাগল কিনতে পারবেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে আসলে এই জায়গা থেকে ছাগল কিনে নিয়ে যায়, কারণ এখানে অনেক কম মূল্যে ছাগল পাবেন। তো চলুন আমরা বেশ কিছু ছাগলের দাম দর জানার চেষ্টা করব, আজকের বাজারের অবস্থা কি, কেমন চলছে আজকের বাজার, সেটি সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। দর্শক একবারে দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট ভাই আসলে ছাগল বিক্রি করছে এবং চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল চারটে ধরে রাখছে। তো একটু কথা বলবো এবং একটু ক্লোজ করে দেখাবো ছাগলগুলো আসলে কি কি ছাগল আসলে আছে। ছাগল আমাদের দেশি যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো। ছোট ভাই নাম কি তোমার?
শিবু দাস।
শিবু দাস। আচ্ছা, ছাগল কি আজকে প্রথম আছো না এর আগে আনা হয়েছে?
আনা হয়েছে।
আনা হয়, আসা হয় হাটে, পড়াশোনা হয় তো নাকি?
না।
পড়াশোনা করা হয় নাই, কারণ কি
হ্যাঁ,
পড়াশোনা করছো না কেন?
ভর্তি করিনি।
ভর্তি করিনি? ও ঢাকা থেকে গ্রামে আসছো এখন?
হ্যাঁ।
ও তাহলে আবার ভর্তি হবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই কি ছাগল, কি কি ছাগল আছে এখানে?
বলতে পারবো না।
হ্যাঁ, দেশি ছাগল তো, দাম বলতে পারো তো?
বলতে পারবো না।
হ্যাঁ, দাম বলতে পারবা না?
না। না।
আচ্ছা ঠিক আছে, তোমার আব্বুর সাথে আসছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দাম বলতে পারছে না, তবে ছোট ছোট ছাগল যেগুলো আছে, যেগুলো আপনার 3,000 4,000 টাকার ভিতরে সুন্দর সুন্দর ছাগলগুলো। তো চলুন আমরা আরো চমৎকার সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন আমাদের খামারে পালন করার মতো, দেখার মতো অনেক চমৎকার বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন। একটু ক্লোজ করে দেখাবো আমরা, বাচ্চাগুলো অনেক অসাধারণ। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
হ্যাঁ, আজকে 7টা আনছিলাম।
বিক্রি দুইটা হয়েছে মনে হয়, দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, দুটা হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা এখনো তো খামারে পালন করার মতো ছাগল আপনার কাছে আছে দেখতে পাচ্ছি। আচ্ছা এটা কি বকরি নাকি হেলেনের বাচ্চা?
আছে আছে। হ্যাঁ, বকরি ওটা। হ্যাঁ, হেলেনো বাচ্চা তো।
আচ্ছা দর্শক একটু হেলেনের বাচ্চাটা দেখাই। উঁচু লম্বা ভালো, লম্বা চড়া ভালো, খুবই চমৎকার। এটা আপনার দেশি কোরাসের মধ্যে মনে হয়, অনেক বড় হয় তো।
হ্যাঁ হ্যাঁ, দেশি কোরাসের ভিতরে। হ্যাঁ, বড় হয়, এগুলো বড় হয়।
এ তো শিং নাই দেখছি, নেড়ামুন্ডু না নেড়ামুন্ডু?
হ্যাঁ, নেড়া মুন্ড, ওটা নেড়া।
কত চাচ্ছেন এটা?
ওটা ওটা 6600। 600।
6,600 হলে দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, না, 6000 হলে দিতে পারবো।
6,000 দিতে পারবেন।
হ্যাঁ, 6000।
দামাদামি কেউ বলছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে।
কত টাকা বলছে?
ও 5700 800 বলছে।
5,700 800, মানে 6,000 ছাড়া দেওয়া যাবে না মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, 6000 ছাড়া দিলে আমাদের তো আর লাভ হবে না।
লাভ হবে না। তবে ছাগলটা কিন্তু লম্বা চওড়া আছে, ভালো জাত, মানে এখন পালন করার মতো খুবই সুন্দর এবং কোনো রোগাগ্রস্ত নাই, দেখতে পাচ্ছেন আপনি।
হ্যাঁ,
কি সাথে কি মা আছে নাকি?
মা না, মা আলাদা বিক্রি হয়ে গেছে।
হুম, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এটা 6,000 বললেন। আচ্ছা এবার দেখি এটা ধাড়ি দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ওটা ওটা 7500 চাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা
7,500 চাচ্ছেন, কত হলে দেবেন?
ওটা 7,000 200-300 হলে দেওয়া যাবে।
7,000 আর একটু কমবে না?
200-300 না, আর কমবে না।
ওজন তো অনেক কম না?
হ্যাঁ, ওজন কম হলে ওটা বড় না।
কত হবে ওজন আনুমানিক?
হ্যাঁ, অনুমানিক ওটা তো 8 কেজি 9 কেজি গোশ আছে।
8-9 কেজি মাংস হবে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁতে কটা গিয়ে পোষা যাবে না মাংসের জন্য যাবে মনে হয়?
এটা মাংসই যাবে, মাংস।
মাংসের যাবে। আচ্ছা, এরপর আটটা দাঁড়িয়ে আছে দর্শক, এটা কিন্তু আপনার 7,000 হলে দিতে পারবেন।
হ্যাঁ, ওটা 7,000।
8 কেজি হবে তো?
হ্যাঁ, বেশি ছাড়া কম হবে না।
বেশি কমবে না। এরপরেরটা
এইটা এটা 9,500 টাকা বলছে।
9,500 টাকা বলছেন।
হুম হুম, হ্যাঁ
লম্বা ছাগল তো অনেক দেখতে পাচ্ছি। আমার তো মনে হয় কিছুদিন ভালো মতো খাওয়ালে মনে হয় ছাগলগুলো আবার মনে হয় মাংস লাগবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ।
ছাগল তো সম্পূর্ণ সুস্থ আছে। আচ্ছা, 9,000 বলছেন, কত হলে দেবেন এটা?
ওটা 9,500 বলছি, ও 9,200-300 হলে দেওয়া যাবে।
9,200-300।
হ্যাঁ হ্যাঁ
আর একটু ছোট সাইজের আমরা বকরি হেলেনে বাচ্চা, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ওটা 4,500 চাচ্ছে।
4,500 চাচ্ছেন, কত হলে দেবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা 4-এর নিচে দেওয়া যাবে না।
4-এর নিচে দেওয়া যাবে না।
না না।
দর্শক, এই যে অনেকে বলেন যে 4,000 টাকায় 3,000 টাকায় ছাগল পাওয়া যাবে কিনা, দেখুন এটা কিন্তু 4,000 টাকা। কিন্তু আপনি যদি এই যে যেই বাচ্চাটা ছিল যে বাহিনী গেছে, আসলে ওই বাচ্চা 4,000 যদি এসে আপনারা বলেন ভাই এটা দিতে হবে, তাহলে তো সম্ভব না। আচ্ছা, যেমন বাচ্চা তেমন তার দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি দেশির ভিতরেই, দেশির ভিতরে, ওটা ক্রসের মধ্যে।
হ্যাঁ, এটা দেশের ভিতরে, ওইটা করে আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক চমৎকারভাবে আমাদের ছাগলগুলোর দাম কিন্তু জানার চেষ্টা করলাম। তো আমরা আরো বেশ কিছু ছাগল দেখাবো ইনশাল্লাহ। খুবই চমৎকার চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি এই জায়গায়। অলরেডি দামাদামি চলছে,
এই জন্য তো
অলরেডি দামাদামি চলছে, ভাই দেখছে। তারপর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
নেন, বলি নেন।
আর বেচা দাম কই দিব না,
দর্শক ছাগলগুলো দেখছে, আমরা দেখি আসলে কতটা বিক্রি হচ্ছে ছাগলটা, সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
1000 দিলে হইব। হ্যাঁ দেখ
ভাই মানুষ তো
নেওয়ার লিগে আমি কিন্তু বাড়ি কিনি না, কিন্তু আজ দুই রাতে
27,500 টাকা দেবো।
মানে 21 হইব।
না না,
তো হিসাবে তো কয় কেজি করছি না ছাগল দাম তো হইবে।
দাম হয়ে গেছে না ছাগল।
বাজারে কি আমি একাইছি আর লোক আইছে নাকি বড় ভাই?
জি জি জি। ভাই কোথা থেকে আসছেন আপনারা?
দাদা আমরা ঢাকা থেকে আসছি, মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা থেকে আসছেন। কতগুলো কিনছেন আজকে?
দাদা আমি 15টা কিনছি, আর কিছু কিনবো আর কি।
আরো কিছু কিনবেন এখনো?
জি জি, বাজার অনেক চড়া আগের তো, মানে
এটা তো দেখছেন তো? জি জি। আগে তো অনেক চড়া আর কি।
1200 টাকার উপরে কেজি কিনেই পড়ে যায়। তো আমরা দোকানে গাড়িটা বিক্রি করি, খাসি যদি ছাগলে আপনার 1200 টাকা কেজি পড়ে যায়, আর খাসি তো হিসাবই নেই।
জি জি। মানে হঠাৎ কি এই মাসটা একটু হচ্ছে মনে হয়।
এ মাসের একটু মানে বিয়া শাদির ইয়ার সিজন তো, এই জন্য আর কি একটু বেশি, অনেক বেশি আর কি।
জি জি, একটু দাম বেশি মনে হয়, চড়া বেশি। আচ্ছা, কতদিন যাবত এই হাটে আসেন আপনারা?
প্রায় 4 বছর।
4 বছর। হাটে কোনো সমস্যা টমস্যা কিছু?
না না সমস্যা নাই, সব দিক দিয়ে ভাই ঠিক আছে।
সব দিক থেকে ঠিক আছে। এবং ছাগল তো পছন্দ নিতে পারবে, হয়তো দাম এখন চড়া, কিন্তু
মানে একটু চড়া বা সময়তে একটু কম যায়।
ছাগল পছন্দ কিনতে পারবে।
জি জি, তাই না?
জি জি, অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই তিনটে ছাগল বাইরে দামাদামি করছে অলরেডি, এখনো দেখছে।
কয় কেজি করছি না ছাগল নেমো
দর্শক,
বন্ধু, তুমি আমার বন্ধু ভাই, আমি তোমার কাছে হেলুন বেচতে চাইনি।
ও বন্ধু মানুষ নাকি?
হ্যাঁ
তাহলে একটু একটু ধরে দেন,
হ্যাঁ ধরে দেন, ধরে দেন।
হেলুন বেচতে
চ্যানেল তো বাবু দেখা যায় না তোমাকে।
এই দেখবেন রাত
সবই দেখা যায়।
হ্যাঁ
12টার পরে,
প্রতিদিন দেখা যায়, সমস্যা নেই।
রাত 12টার পরে ঘুমাচ্ছে।
বন্ধু, এ কনে 6000 টাকা দাম দিয়েছে বন্ধু, তুমি দিচ্ছ 21, তাহলে একটা লজ্জার বিষয় না বন্ধু?
বেসো তুমি বেশি
সব রেকর্ড হয়ে গেছে বন্ধু।
হলো না ভাই?
না দাদা, 21,000 দিছি দাদা।
লাস্ট কত দিলেন ভাই এটা? তিনটা?
জি
জি ভাই, লাস্ট কত দিবেন? লাস্ট একেবারে শেষ,
লাস্ট 27,000 হলে হবে।
মেলা ডিফারেন্স তো।
হ্যাঁ এই জন্য হবে না, দাম হয়ে গেছে
কয় এর 1200 টাকা কয় কেজি গোস্তিন না ছাগলের ভিতর?
বন্ধু, তোমার জন্য 27,000 হলে হবে বন্ধু।
তুমি 27,000 25,000 বেচে আমার দেখা যায় আজকাল।
26,000 দিচ্ছে, আমি দিইনি।
আচ্ছা এরই দেখুন। আচ্ছা দাদা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আচ্ছা অলরেডি দামাদামি তো আপনার জান ভাই, তিনটে তো হেলে নেওয়া বাচ্চা মনে হয়।
হ্যাঁ তিনটে হেলে।
তবে একেবারে খামারে পালন করার মতো ব্যাপক সুন্দর, অনেক লম্বা চড়া ভালো এবং দেখতেও মাশাআল্লাহ অনেক চমৎকার। আপনার খামার পালন করতে হলে যদি দাম 2 টাকা বেশি হয় এই ধরনের ছাগল কিন্তু কিনবেন, একবারে সুন্দর। ভাই একটু ধাইটা একটু বলবেন ভাই, ধাইটা কত চাচ্ছেন? এটা এটা খাসি ছাগল, এটা কত চাচ্ছেন?
না এটা খাসি, 11.5 চাচ্ছে বন্ধু, চাচ্ছে
11.5 চাওয়া দাম। লাস্ট কেমন হবে ওটা?
11 হলে ছেড়ে দেবো,
11 হলে। ওজন তো মনে হয় 10 কেজি নাকি?
11 কেজি হবে।
11 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক অনেক চমৎকার দেখতে পাচ্ছি চারটে ছাগল। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? যাক অনেকদিন পরে সাক্ষাৎ হলো।
জি ভাই,
তো কটা আনছিলেন আজকে ভাই টোটালে?
আজকে নিয়ে আসছিলাম 6টা ভাই, দুটো বিক্রি করছি আর এই 4টা আছে এখনো।
জি জি। তো মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে পাচ্ছি, ছোট বড় মিলিয়ে আপনার কাছে আছে।
জি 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 ভাই।
তো কেমন আজকে ছাড় ছুড় কিছু দেওয়া যাবে না কেন? শুনছি সবাই তো বাজার বাড়তি বলছে।
হ্যাঁ ছাড়ে, এই যে এটা খাসির বাচ্চা, 3500 টাকা হলে দেওয়া যাবে, ফিক্সড রেট 3500।
হ্যাঁ একদম ফিক্সড বললেন। আচ্ছা এটা যা কান তো লম্বা আছে,
হ্যাঁ এটা জাত হচ্ছে হরিয়ানা।
হরিয়ানা।
হ্যাঁ, আর এই যে হরিয়ানা দুটো বকরি বাচ্চা আছে, এটা ফিক্স ৮,৫০০ টাকা হলে হবে এই দুটো।
হ্যাঁ দুইটা। মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু হরিয়ানা তো, এটা অরিজিনালি মানে কোরাস হরিয়ানার ভিতরে ভালো বাড়ে আর কি।
হ্যাঁ অরিজিনালি হরিয়ানা। হ্যাঁ কুরাস, কুরাস, জি হ্যাঁ, ৮,৫০০ টাকা।
দুইটা দেবেন ৮,৫০০ টাকা। আচ্ছা একটা এটা কি নরম নাকি একটু?
আর এটা না না না, এ ভালো সুস্থ সবল, একেবারে শুধু খাদ্য দেওয়ার দরকার।
ও একটু এটা কেমন যাবেন?
ওটা 2500 টাকা হলে একবারে দিয়ে দেবো।
২৫০০ টাকা। খাসি না বকরি এটা?
জি, ওটা বকরির বাচ্চা, মেয়ে বাচ্চা।
আর একটু কমবে এটা?
না ওইটা দেখা যাচ্ছে মানবতা খাতারে 100 টাকা কম নিলাম।
২৪০০ ২৫০০-র মধ্যে থাকবে।
জি
দর্শক খুব চারটে ছাগল দেখালাম, তিনটা খুবই চমৎকার। এটাও মোটামুটি যাদের একটু বাজেট কম তারা নিতে পারবেন। ভাই নামটা একটু আরেকবার বলেন আপনি একটু।
জি। মোহাম্মদ আব্দুর রহিম, নাম্বার হচ্ছে 01922890255।
প্রিয় দর্শক ভাই নাম্বারটা দিলাম। ভাই যেহেতু আপনার বাচ্চার ব্যবসা করে থাকে এবং আপনার যে ধরনের বাচ্চা চাবেন ছোট বড় মিডিয়াম সব ধরনের বাচ্চা কিন্তু ভাই দিতে পারবে। আর ভাই কেউ যদি আপনাকে কল করে, কেউ যদি আসে, চেষ্টা করবেন যতটুকু কমিয়ে তার সম্মানটা রাখার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভাই, যেহেতু আমার কাছ থেকে যদি মাল নাই, পরবর্তী কমে যদি নিতে পারে তাহলে পরবর্তী অবশ্যই আমার খুঁজবে, এই কারণেই।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। জি জি জি, চেষ্টা করবেন।
জি অবশ্যই,
এবং খামারের জন্য যারা পালন করবে অবশ্যই যতটুকু যেভাবে দিয়ে যারা সুস্থ সবল দেখে সেটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
বকরি তো এটা দাম চাচ্ছেন ৮.৫০, তা না নিয়ে চলে যাচ্ছে কি বেশি হয়ে যাচ্ছে না দাম নাকি বেশি চাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি চাওয়া হয়ে গে
তাহলে এখন কত চাবেন?
৮,০০০ চাওয়ারে
৮,০০০। কত হলে দেবেন এটা?
ও দরই ৭,০০০।
হেলেনের বাচ্চা তোরা ওজন কেমন হবে? 8 কেজি হবে? 7 কেজি 8 কেজি হবে?
7-8 কেজি না হলে ওরা ৭,০০০ কয়।
ও 7,000। আচ্ছা দর্শক, এই একটা চমৎকার ছাগল যেটা 7,000 হলে দিতে পারবেন, 8 কেজি মাংস হবে।
না, ৮ কেজি মাংস না, নিলাম 4-5টা,
একটা আনছিলেন আজকে? বিক্রি হয়ে গেছে। ও তো একটাই আছে।
আর একটা আছে, একটা।
আচ্ছা ঠিক আছে। দর্শক, একেবারে বাচ্চা কাকে বলে, ছোট ছোট সাইজের ছাগল, খুবই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, খুবই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তো এই একবারে মা ছাড়া নাকি এরা?
হ্যাঁ, মা ছাড়া
মা ছাড়া এত কষ্টে আছে মনে হয় তাহলে।
না, এরা পাতাপতি সব খায়, ভুসি বিচলিও খায়, সমস্যা না, পোষা যাবে।
জি জি। দুইটাই কি খাসি না দুটা মেয়ে বাচ্চা?
দুটোই মেয়ে বাচ্চা।
এ জাত তো মনে হয় ভালো, কোরাসের মধ্যে মনে হয়।
হ্যাঁ, এ হচ্ছে বড় জাতের বাচ্চা।
জি জি, বড় জাতের বাচ্চা হবে।
জি,
কেমন রেট চাচ্ছেন এইগুলো?
চাচ্ছি ৬,৫০০ দুইটা।
দুইটা 6.5 চাচ্ছেন। দামাদামি কেউ হয়েছে এটার?
হ্যাঁ, দাম হয়েছে ৪৫০০ পর্যন্ত দাম হয়েছে।
জি জি,
এখন আমি ৫,০০০ টাকা হলে বেচবো, না হলে বেচবো না।
দুইটা 5,000 টাকা হলো।
দুইটা ৫,০০০ হলে বেচবো।
তো আপনার কাছে আরো চমৎকার ছাগল দেখতে পাচ্ছি আছে এই সাইডে, যেগুলো দেশি বিলাক বেঙ্গলের ভিতরে, খুবই চমৎকার।
জি,
এগুলোর রেটটা কেমন কি বলছেন এগুলো? আচ্ছা এটা যদি একটু জানাই, এটা কেমন দেবেন?
এটার দাম ৪,০০০ টাকা, খাসির বাচ্চা।
এটা কি হেলেনের বাচ্চা? এটাও ওটা খাসির বাচ্চা দেবেন 4,000 টাকা ফিক্সড।
জি না, এর আর কম হবে না।
আর একটু কমবে? একদম ফিক্সড বলে দিলেন।
হ্যাঁ, ওই এই তিনটেই একই দাম, ওই তিনটা ৪,০০০ টাকা পিস।
আচ্ছা এরপরটা যদি, এটা কি বকরি? এই তিনটা? জি জি, কেমন চাচ্ছেন এই তিনটা? সব 4,000 টাকা পিস। আর একটু কম বেশি হবে না?
না,
দর্শক এই হ্যাঁ,
আর এই বড়টা ৭,০০০ টাকা হলে হবে একদম, খাসি।
বড়টা কি আপনার খাসি? লম্বা চড়া মশলা ভালো আছে এবং জাতটা অসাধারণ একটা জাত, কোরাসের ভিতরে খুব ভালো মনে হয়।
হ্যাঁ জি, ৭,০০০ টাকা, ৪,০০০ টাকা পিস।
এটা 7,000 টাকা হলে দিতে পারবেন। আর এগুলো 3,000 টাকা করে পিস। আর 3,000 কোনটা দেবেন? এই ছোটো বাচ্চা না, ওটা তো 250 বললেন।
এই দুটো ৫,০০০ টাকা, আর এইগুলো ৪,০০০ টাকা পিস, ওটা ৭,০০০ টাকা।
জি জি, আর এটা 7,000 টাকা। আচ্ছা ধন্যবাদ। দর্শক ছোট ছোট বাচ্চা দেখালাম, এবার দেখাবো একটু বড় সাইজের গুলো। মাশাআল্লাহ, আমার ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার, একেবারে মানে খাসি কাকে বলে, খুবই সুন্দর। কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
ভালো আছেন। কয়টা আনছিলেন টোটাল আজকে?
চারটেই ছাগল আনছি, এখনও বিক্রি হয়নি, মালে লস হচ্ছে।
এখন তো বিক্রি হয় না মনে হয়। তাহলে তো এই যে শুনছি বাজার অনেক চাহিদা ভালো, দাম ভালো।
মাল চাহিদা ভালো, ছোটো মাল।
জি, ছোট মালের চাহিদা বেশি ভালো।
হ্যাঁ, ছোটো মালের চাহিদা, বড় মালের চাহিদা আজকে কম।
আচ্ছা একটু যদি বলতেন ভাই আমাদের দামটা একটু জানাতে দর্শকের জন্য। হ্যাঁ, ওটা কেমন রেট চাচ্ছে?
এটা চাচ্ছি 22,500 টাকা,
22,500 টাকা। ক্রেতারা কত বলছে এটা?
এটা 19.5, 19।
19 পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ
টার্গেট কি 20 হলে হইতো না?
হ্যাঁ, 20 হলে হইতো,
20 হলে হইতো। ওজন কি 22 কেজি হবে?
ওইরকম 22 কেজির মতন হবে, 22 কেজি হবে।
22 কেজি হবে। আচ্ছা এরপরটা
এটা 25 কেজি টেজি হবে। এটা 27,000 টাকা দাম চাচ্ছি।
এটা 25 কেজি হবে তো?
হ্যাঁ, এটা 22,000, 22,500 টাকা দাম আছে,
22,500 টাকা দাম হয়েছে। দর্শক 25 কেজি একটা ছাগল যেটা হচ্ছে 22,500 টাকা।
22,000 টাকা।
আর দাম কত একদম ফিক্সড কত হলে দিতে পারবেন এটা?
মন আছে 24-25 হাজার টাকা দিয়ে দেবো, 24-25 হাজার টাকা দিয়ে দেবো।
24-25 হাজার টাকা। আচ্ছা, এরপরটা তো মাশাআল্লাহ যে কটা ছাগল আছে একদম মানে দেখার মতো। এটা তো একটু মানে ওজনে কম আছে মনে হয়।
হ্যাঁ, এটা একটু কম আছে।
এটা কতটুকু হতে পারে?
এটা দাম চাইছি 23,500 টাকা, 23.5।
23,500 টাকা। এটা
হ্যাঁ, এটা 19,000 20,000 টাকা এরম দাম বলতেছে।
20,000 দাম উঠছে।
হ্যাঁ, 20,000 টাকা দাম উঠছে।
টার্গেট কত ছিল? 21,
হ্যাঁ, 21 21.5 এরম বেচার মন।
21,000 হলে দিতে পারতেন।
হ্যাঁ, 21,000 দিতে।
আচ্ছা, এরপর কি একটা বকরি আছে মানে কি ভাই? এটা ছোট সাইজের বকরি আছে। আচ্ছা, এই বকরিটা কেমন দামে দেবেন?
এটা 6,800 টাকা দাম চাচ্ছি, এটা 5,000 5,500 মতো দাম হচ্ছে।
জি জি, 5,500 টাকা দাম আছে।
হ্যাঁ, 6,000 টাকা হলে বেশি দেবো।
ওজন তো 7-8 কেজি হবে মনে হয়।
না, অত হবে না, ওই ধরো ওজন হবে মনে করেন যে 6 কেজি 6.5 কেজি এরম ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ। দর্শক একবার ভাই কিন্তু সঠিক একটা তথ্য দিল, আমি একটু বেশি বললাম, তার ভাই সঠিকটা দিল। আশা করি বুঝতে পেরেছেন যে কটা ধারণা দিল, আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। তবে 4টে আনছিল তো বললেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 4টে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা দর্শক, মাথা নষ্ট করে একটা ছাগল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক চমৎকার। আগে একটু কানগুলো দেখাই, কত চমৎকার, কত সুন্দর লম্বা চওড়া। এটা কি হরিয়ানার মধ্যে নাকি?
হ্যাঁ, হরিয়ানা।
হরিয়ানা বাসার ছাগল নাকি?
হ্যাঁ, বাসার ছাগল।
মানে ব্যবসা করার জন্য না?
না, এটা বাড়ির ছাগল, ব্যবসা ব্যাপারই আমি।
আমার কাকা বলছে।
না
কাকা কত বলছিলেন এটা? 22,000 মতো উঠছে, দেওয়া যাবে না মনে হয়।
ভাই বলেছি না, দেওয়া যাবে না।
আচ্ছা, ওজনটা একটু শুনে, এটা ওজন কেমন হবে?
ওজনটা 27 কেজি।
কম হবে না তো আবার? না 26-এ কম তো হবে না, 26 কেজি হবে না।
না কম না, 26-এ কম নেই, উপরে যাবে।
আচ্ছা, ও দাম লাস্ট পর্যন্ত কত উঠছে এটা একদম সঠিক তো বলবেন যে কত টাকা উঠছে হাইস্ট?
24,500 পর্যন্ত উঠি। 500।
24,500 মতো। আর লাস্ট কত কি 25-26 নাকি
আমি চাইছি 28.5, সেখানে দাঁড়াইছি 87।
27-এ?
87।
27 টাকা দেওয়া যাবে না মনে হয়।
27 না
একটা আনছিলেন আজকে?
না, আরও আছে তিনটে, মোট চারটে।
4টে।
হুম হুম, তিনটে আছে।
একটা বিক্রি হয়েছে মনে হয়, আর এখন 3টা আছে। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, অনেক চমৎকার একটা ছাগল, ওজন তো জানালাম, দাম দরও জানালাম, বুঝতে পারছেন কেমন এটা আসলে এখানে বিক্রি হয়। তো আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমরা এই ছাগলগুলো অলরেডি লোড চলছে, অলরেডি কেনা হয়ে গেছে, ট্রাক দেখতে পাচ্ছেন। আর ছাগলগুলো এর আগেও দেখেছি যে আসলে এখানে কি পরিমাণ প্রচুর পরিমাণে কিন্তু ছাগল এখানে আসে এবং দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, এখান থেকে ছাগলগুলো কিনে নিয়ে যায় তারা। তবে এখন কিন্তু বাজারটা একটু চড়া আছে আপনারা জানেন। আর দেখুন কি পরিমাণ ছাগল, দেখুন কত বলছে
25,000-এ কিনা দাম বলছে 22,000।
আপনার কিনা 25,000, সঠিক বললেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 15,000 কিনা।
15,000 টাকা, তাহলে তো লাভ 10,000 করে হয়ে গেছে।
না, এই 15, 14, 15 এই দাম বলছে।
ও লাস্ট কি আর ছাড়া হয়েছে?
না, ছাড়িনি।
জি জি। আচ্ছা, মোটামুটি ছাগল পাটা ছাগল তো পালন করা যাবে ওইটা মনে হয়,
খুব ভালো পাটা। হ্যাঁ,
খুব ভালো পাটা।
কি হয়েছে?
কয়টা আনছিলেন আজকে?
আমি নিয়ে আইছিলাম 8টা,
বিক্রি হয়ে গেছে
না এখনো 3টে নিয়ে।
3টা আছে। এটা তো বকরি মনে হয়, খাসি।
এটা খাসি, এটা আছে 12.5,
কত যাচ্ছেন এটা? 12,500 টাকা। ওজন তো একটু নিম্ন একটু চিপ রেটে বলেন কত টাকা হলে দেবেন লাস্ট?
12.5 হলে 12,000 হলে ব্যস্ত না, বাইরে যাবো, লাভ হবে না বেশ।
তাছাড়া বেচবেন না, বাইরে যাবেন, বেচবেন না।
ওজন কেমন হবে এটা?
ওই 11 কেজি।
তা তো মাংস ছাড়া আপনার 1000 টাকার উপর পড়ে যাচ্ছে এখন মনে হয়।
তা 1000 টাকার উপরেই তো।
বর্তমানে বাজার একটু চড়া মনে হয়।
হ্যাঁ,
জি জি। আচ্ছা, এটা হচ্ছে 12,000 টাকা। আর দুটা কোনে? আর দুটা ওইদিকে আছে।
আর দুটো ওই পাশে নিয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
বলো।
কয়টা আনছিলেন আজকে টোটালে?
চারটে।
এই চারটাই। মাশাআল্লাহ, অনেক বড় দেখতে পারছি।
চারটে।
এটা খামারের ছাগল নাকি?
না না, ছাগল।
সব ব্যবসার উদ্দেশ্যে কেনা। কেমন কি রেট চাচ্ছেন একটু যদি আমরা জানাতে দর্শক।
এ জোড়া চাচ্ছি 45, এ চাচ্ছি 48, 38।
জোড়া কি এই দুইটা 45?
হ্যাঁ চাচ্ছি।
ক্রেতারা কত বলছে এই দুটা?
ও বলছে 37,
37। আপনার টার্গেট কত হলে দিতে পারবেন?
40 এরকম একটা টার্গেট।
40। ওজন কি 42-43 কেজি হবে দুইটা?
হ্যাঁ বেশি হবে
হবে, বেশি হবে, 43 নিচে আসবে না তো?
না।
আচ্ছা, এরপরে দুইটা
এই দুটো চাচ্ছি 38।
চাচ্ছেন 38,000। ক্রেতারা কত বলছে দুইটা?
এর বলছে 31, 30 এরকম।
31 মতো হাইস্ট উঠছে।
হ্যাঁ
টার্গেট কি কত?
36, 37
35 হলে মানে দিতে পারতেন, তাছাড়া দেওয়া যাবে না মনে হয়।
এরকম দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কান দেখুন, খাসি ছাগল অসাধারণ। ভাই এটা জাতে কি আছে? জাতটা কি এটা?
রাম ছাগল।
রাম ছাগল বলে।
জি,
আচ্ছা, এখন কি খামারে পালন করা যাবে? দাঁতে কয়টা আছে?
দাঁতে মাত্র দুকোন।
তাতে এখনো পালন করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, পালন করা যাবে।
এখনো ভালো বড় সাইজ, লম্বা চড়া অনেক ভালো দেখতে পাচ্ছেন, অসাধারণ।
ও জি,
আর এখনো খামারে পালন করা যাবে, এ তো অনেক বড় হয় মনে হয়।
অনেক বড় হয়।
এই কত চাচ্ছেন এটা আসলে?
দাম দিচ্ছি 25,000,
25,000 টাকা দাম দিচ্ছেন। ক্রেতারা কত বলছে এটা?
20,000,
20,000 টাকা। ওজনটা আনুমানিক কেমন হবে এটা?
ওই 20-22 কেজি হবে।
20-22 কেজি। আচ্ছা, ছোট ছাগল দেখছি 1000 টাকার উপরে কিনতে হচ্ছে। আর বড় ছাগলের চাহিদা কি একটু কম নাকি?
জি জি, এখন 1100 টাকা 1200 টাকা কেজি, 1100 টাকা 1200 টাকা কেজি।
আর বড় ছাগলের কি চাহিদা কম একটু?
বড় ছাগলের চাহিদা কম হয়।
একটু কম আছে। আচ্ছা, লাস্ট এটা কত হলে দিতে পারবেন এটা?
22,000 হলে দিয়ে দেবো।
লাস্ট 22,000 হলে দিতে পারবেন।
লাস্ট 22,000।
আচ্ছা, একটাই তো আনছেন বলছেন।
একটাই নেই।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, বড় বড় ছাগল দেখাচ্ছে, ছোট ছাগল দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এই সাইডে গাড়িটা তো দেখাচ্ছিলাম যে লোড এখানে তো চলছে গাড়ির এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ খুবই বড়। এটা কি রামজাত না হরিয়ানা মনে হয়?
এ রামজাত।
তারপর শিং বেঁকা যখন রামের, এটা হরিয়ানা কুরাস মনে সম্ভবত।
হ্যাঁ
কান টান মাশাআল্লাহ অনেক লম্বা চড়া দেখুন, অনেক সুন্দর লাল কালারের। দাঁতে কয়টা আছে এটা?
সমান, দাঁতে সমান।
দাঁতে সমান হয়ে গেছে।
হুম,
তো সেই সময় মাংস কি একটু কম লাগছে মনে হয়, খাবার দাবার কম ছিল মনে হয় ওই বাড়িতে, একটু কম ছিল মনে হয়।
হ্যাঁ, খাওয়া দাওয়া কম ছিল, কম ছিল।
কত চাচ্ছেন এটা?
23,500,
23,500 টাকা চাওয়া দাম। ক্রেতারা কত বলছে আসলে? পার্টিরা
19,000 পর্যন্ত বলেছে।
দেওয়া তো যায় না মনে হয়।
না, দেওয়া যায়নি।
কত টাকা হলে লাস্ট কত হলে দিতে পারতেন এটা?
21,
21 হলে দিতে পারতেন। ওজন কি 22 কেজি হবে? 22-23 হবে?
ওটা 20, 19, 20।
19-20 মতো ওজন হতে পারে।
হুম,
একটা আনছিলেন তো?
হ্যাঁ একটা।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক অনেকেই বলে থাকেন যে ভাই এই হাটে পাঠা কেমন উঠে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাঠা উঠছে। একটা পাঠা ছাগল, ওই যে পাঠা দেখুন প্রচুর পরিমাণে পাঠা ছাগল কিন্তু এই সাইডে আছে। আপনারা ইচ্ছা মতো কিন্তু পাঠা ছাগল কিনতে পারবেন। এই সাইডে পাঠা ছাগল বাঁধা আছে, মানে আপনাদের খামারের জন্য আপনাদের যে ধরনের ছাগল লাগে সেই ছাগল কিন্তু পাবেন। আর এই হাটটা তো আপনারা জানেন মানে প্রচুর পরিমাণে আসলে বড় একটা হাট। এই হাটে সবকিছু আপনারা উন্নত মানের দেশি ব্ল্যাক বেঙ্গল যে ছাগল চান সেই ছাগল কিন্তু এই হাটে কিন্তু পাবেন। তো যাক, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকের বাজার সম্পর্কে এবং দেখালাম বেশ কিছু ছাগলের দাম দর সম্পর্কে এবং বড় ছাগল দাম, ছোট ছাগলের দাম সবকিছু একটু বিস্তারিত জানার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ করার আগে আমি আবার বলছি, এটা হচ্ছে আপনার যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একেবারে বাজার সংলগ্ন অবস্থায় এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আসবেন এই হাটে ঘুরে যাবেন যে কোনো এক সময়। তো সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।